ভিডিওটা শুরু করার আগে আমি আপনাকে মাত্র একটা প্রশ্ন করতে চাই। আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আগামীকাল যদি আপনার চাকরিটা চলে যায় অথবা ব্যবসায় হঠাৎ বড় লস হয়, তাহলে আপনি কতদিন টিকে থাকতে পারবেন? ১ মাস, ২ মাস, নাকি ১০ দিনের মাথায় কারো কাছে হাত পাততে হবে? এই প্রশ্নটা অস্বস্তিকর, কিন্তু সত্যি কথা হলো, এই প্রশ্নটাই ঠিক করে দেবে আপনি ভবিষ্যতে স্বাধীন মানুষ হবেন নাকি আজীবন টাকার পেছনে দৌড়াবেন। একটা জরিপ বলছে, আমাদের দেশের প্রায় ৯০% মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করার পরেও শেষ বয়সে গিয়ে আর্থিকভাবে নিঃস্ব হয়ে যায়। তারা অলস ছিল না, তারা বোকা ছিল না, তারা প্রতিদিন খেটেছে, রোদে পুড়েছে, বৃষ্টিতে ভিজেছে, কিন্তু তবুও শেষটা সুখের হয়নি। কেন? কারণ তারা জানত কিভাবে টাকা রোজগার করতে হয়, কিন্তু জানত না টাকাকে কিভাবে বাঁচিয়ে রাখতে হয়, টাকাকে কিভাবে দিয়ে টাকা বানাতে হয়। শিক্ষা ব্যবস্থার বড় ভুল। আমরা স্কুলে শিখেছি ত্রিকোণমিতি, অঙ্কের জটিল সূত্র, ইতিহাসের সাল তারিখ, কিন্তু কেউ আমাদের শেখায়নি মাসিক বাজেট কি, ইনফ্লেশন কিভাবে টাকা খায়, সেভিংস না করলে কি ভয়াবহ ভবিষ্যৎ অপেক্ষা করে। ধনী হওয়া আসলে লটারির বিষয় না, ডিসিপ্লিনের বিষয়। এই ভিডিওতে আমি আপনাকে কোনো স্বপ্ন বিক্রি করব না। আমি আপনাকে একটা বাস্তব চাবি দিতে চাই, যেটা ব্যবহার করলে আপনি ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে আর্থিকভাবে শক্তিশালী হতে পারবেন। চলুন গল্পের ছলে বুঝি। আমাদের গল্পের নায়ক আরিফ। আরিফ একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। মাসিক বেতন ৫০,০০০ টাকা। আরিফ মনে করে, এই বেতনে তো আমি ভালোই আছি। সে থাকে ভালো বাসায়, সপ্তাহে দুদিন বাইরে খায়, মোবাইল বদলায় প্রায়, বন্ধুদের সাথে আড্ডা, ঘোরাঘুরি সব ঠিকঠাক। কিন্তু মাসের শেষে ব্যাংক ব্যালেন্স প্রায় শূন্য, কখনো আবার ক্রেডিট কার্ডের বিল। অন্যদিকে আরেকজন, আরিফেরই বন্ধু সাজিদ। সাজিদের আয় আরিফের চেয়ে কম, মাসে মাত্র ৩৫-৪০ হাজার। সে বিলাসী না, সে লোক দেখানো খরচ করে না, সে হিসেব করে চলে। ৫ বছর পর কি হলো জানেন? সাজিদ নিজের নামে একটা ফ্ল্যাট বুকিং দিল। তার জরুরি ফান্ড আছে, সে চাকরি হারানোর ভয় পায় না। আর আরিফ ভাড়া দিতে হিমশিম, এক লোন শোধ করতে আরেক লোন, মানসিক চাপ। পার্থক্যটা কোথায়? বেতন না, ভাগ্য না, একটা ছোট্ট নিয়মে। সেই নিয়মের নাম 50-30-20 রুল। এটা কোনো গোপন জাদু না, কিন্তু যারা জানে তারা ধীরে ধীরে গেম বদলে দেয়। আপনার আয়ের ১০০% টাকা তিন ভাগে ভাগ করবেন। 50% প্রয়োজন, নিডস, 30% শখ, ওয়ান্টস, আর 20% ভবিষ্যৎ, সেভিংস অ্যান্ড ইনভেস্টমেন্ট।
চলুন এক এক করে বুঝি। 50% বেঁচে থাকার খরচ। এই খরচগুলো না করলে আপনি স্বাভাবিক জীবন চালাতে পারবেন না, যেমন বাসা ভাড়া, বাজার খরচ, বিদ্যুৎ, গ্যাস, যাতায়াত, চিকিৎসা। এখানে একটা কঠিন সত্য আছে। আপনার আয়ের 50%-এর বেশি যদি শুধু বেঁচে থাকতেই চলে যায়, তাহলে আপনি বিপদে আছেন। তখন দুটো রাস্তা। এক, লাইফস্টাইল কমান। দুই, ইনকাম বাড়ান। দুটোর একটাও না করলে আপনি কখনো ফ্রিডম পাবেন না। লোক দেখানো জীবন সমান দারিদ্র্যের শর্টকাট। অনেকে বলে, মানুষ কি বলবে? এই একটা প্রশ্ন মানুষকে আজীবন গরিব রাখে। আপনি যদি দামি বাসা শুধু স্ট্যাটাসের জন্য নেন, গাড়ি রাখেন শুধু ছবি তোলার জন্য, ফোন কেনেন অন্যকে দেখানোর জন্য, তাহলে আপনি আসলে নিজের ভবিষ্যৎ বিক্রি করছেন। ধনী মানুষ সিম্পল থাকে, কারণ তারা জানে স্ট্যাটাস ব্যাংকে থাকে, আলমারিতে না। 30% শখের টাকা, সবচেয়ে বিপজ্জনক অংশ। এই অংশটাই আমাদের পকেট ফাঁকা করে দেয়। শখ মানে বাইরে খাওয়া, ব্র্যান্ডেড কাপড়, সাবস্ক্রিপশন, ট্রিপ। শখ করা দোষ না, কিন্তু শখ যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে ভবিষ্যৎ থাকবে না। নিজেকে প্রশ্ন করুন, এই খরচটা কি আমাকে সত্যিই সুখ দিচ্ছে, নাকি অন্যকে দেখানোর জন্য? যদি উত্তর হয় দেখানোর জন্য, তাহলে আজই থামুন। 20% জীবন বদলানো অংশ। এটাই আসল গেম চেঞ্জার। ভুল ধারণা, মাস শেষে যা থাকবে তাই সেভ করব। সঠিক নিয়ম, আগে সেভ, তারপর খরচ। আপনি বেতন পেলেন, তাহলে প্রথমেই 20% আলাদা, যেন এই টাকা আপনারই না। এই টাকা কোথায় যাবে? বালিশের নিচে না, আলমারিতে না, কারণ ইনফ্লেশন প্রতিদিন আপনার টাকার মান খাচ্ছে। এফডি, সঞ্চয়পত্র, মিউচুয়াল ফান্ড, শেয়ার যদি জানেন। কম্পাউন্ডিংয়ের জাদু। ধরুন প্রতি মাসে ৫,০০০ টাকা, ২০ বছর, 12% রিটার্ন, তাহলে প্রায় ৪৫-৫০ লাখ টাকা। ১০,০০০ করলে ১ কোটিরও বেশি। এই টাকাটা একদিনে আসে না, ধীরে ধীরে আসে, চুপচাপ আসে, কিন্তু নিশ্চিত আসে। যদি লোন থাকে, উচ্চ সুদের লোন সমান আগুন, তাহলে আগে লোন শোধ করুন, তারপর ইনভেস্ট করুন, কারণ লোনের সুদ আপনার লাভকে গিলে খায়। Emergency fund, life jacket. হঠাৎ চাকরি চলে গেল, অসুখ, বড় বিপদ, তাহলে ৩ থেকে ৬ মাসের খরচ আলাদা করে রাখুন। এটা ইনভেস্ট না, এটা নিরাপত্তা। হিসেব রাখবেন কিভাবে? খাতা কলম না, ফ্রি মানি ম্যানেজার অ্যাপ। প্রতিদিন খরচ এন্ট্রি, মাস শেষে সত্যটা চোখের সামনে। তখন বুঝবেন, আরে আমি শুধু অপ্রয়োজনীয় জিনিসেই এত টাকা উড়িয়েছি। শেষ কথা, পাওয়ারফুল ক্লোজিং। ধনী হওয়া কোনো প্রতিভা না, এটা কোনো লটারি না, এটা অভ্যাস, এটা ডিসিপ্লিন, এটা সিদ্ধান্ত।
গাছ লাগানোর সেরা সময় ছিল ২০ বছর আগে। দ্বিতীয় সেরা সময় আজ। আজ থেকেই শুরু করুন। এই ভিডিও যদি একজনেরও জীবন বদলায়, তাহলে এই কন্টেন্ট সার্থক। নিচে কমেন্টে লিখুন, আপনি আজ থেকে কত পার্সেন্ট সেভ করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।